হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? কয়েকদিন আগেই আমি শিবরাত্রি উপলক্ষে একটা স্পেশাল ভিডিও আপলোড করেছিলাম। যারা তোমরা এখনো দেখোনি তারা এই ভিডিওটা দেখার পরে দেখে আসতে পারো। আজকে আমি তোমাদের কাছে আমার একটা পুরনো বলা ঘটনার রেকর্ডিং শোনাবো। ঠিক একটা ঘটনা না, দুটো ঘটনা পরপর। এই দুটো ঘটনাই কিন্তু দুটো মেডিকেল কলেজের সম্পূর্ণ সত্য দুটো ঘটনা। তাহলে চলো শুরু করা যাক। আজ পরপর দুটি ঘটনা আমি বলবো, দুটি দুটি মেডিকেল কলেজের ঘটনা। প্রথম যে ঘটনাটি বলবো সেটি গ্রাম থেকে শহরের মেডিকেল কলেজে পড়তে আসা এক মেধাবী ছাত্রীর। ধরে নিলাম মেয়েটির নাম সুজাতা। সুজাতা ছিল একজন প্রত্যন্ত গ্রামের অভাবী মেধাবী এক ছাত্রী। সুজাতার ছোটবেলার একটি অসুখ ছিল। জন্মগত কারণে তার হৃৎপিণ্ড ছিল দুর্বল। অভাবের কারণে ঠিকমতো চিকিৎসাও চালাতে পারেনি তার বাবা মা। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ভালো ফল করায় ও তার অদম্য মনের ইচ্ছা দেখে তার বাবা মা সবকিছু বিক্রি করে সুজাতাকে শহরে পাঠায় ডাক্তারি পড়তে। তার চরিত্রের আরেকটি দিক ছিল, সে ছিল ভীষণ ভীতু। গ্রামে কুসংস্কারাচ্ছন্ন পরিবেশে বেড়ে ওঠার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, ভয় তার কখনো পিছু ছাড়ত না। ডাক্তারি পড়তে আসার আগে সুজাতা খুব একটা শহরে আসেনি কখনো। ডাক্তারি পড়তে এসে সে মেডিকেল কলেজেরই লেডিজ হোস্টেলে ওঠে। সে যে ঘরে থাকতো সে ঘরে তার সব রুমমেটই একদম শহুরে। কয়েকদিন থাকার পরই সুজাতা বুঝতে পারে যে তার তিনজন রুমমেট তাকে মোটেই পছন্দ করছে না। পড়াশোনা করতে না দেওয়া, হাসাহাসি করা, বই খাতায় জল ঢেলে দেওয়া ইত্যাদি বিভিন্ন রকম র্যাগিং শুরু হয় ধীরে ধীরে। সুজাতা কিন্তু ভয়ে কখনোই কোনো প্রতিক্রিয়া দিত না, সবসময় এড়িয়ে চলতে চাইত। সুজাতার রুমমেটরা বুঝতে পারে তার এই অহেতুক ভয় পাওয়ার অভ্যেসের কথা। একদিন তার তিনজন রুমমেট সুজাতাকে ভয় দেখাবার জন্য তার বালিশের নিচে একটি নষ্ট হয়ে যাওয়া মানুষের কবজি থেকে কাটা হাত রেখে দেয়। অনেক রাত অবধি পড়াশোনা করে যখন সুজাতা ঘুমানোর জন্য বালিশ নিতে যায়, দেখে একটা পচা গলা হাত তার বালিশের নিচে। ভয় সে অজ্ঞান হয়ে যায়। তাকে সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজে ভর্তি করা হয়, কিন্তু হার্ট দুর্বল থাকায় তাকে বাঁচানো যায় না।
এই ঘটনার মাসখানেক পরে ওই তিনজন রুমমেটের সাথে শুরু হয় অদ্ভুত কিছু ঘটনা। তাদের মধ্যে একজন একদিন কলেজের লাঞ্চ টাইমে কিছু বার করবে বলে ব্যাগ খুলে চমকে উঠে দেখে একটা কালো পচা হাত তার ব্যাগের মধ্যে। পরক্ষণেই আর দেখতে পায় না হাতটাকে। আরেকটি মেয়ে হঠাৎ মাঝরাতে ঘুম হালকা হওয়ায় চোখ খুলে দেখে তার গায়ের ওপর দিয়ে উঠে আসছে একটা কাটা হাত। হাতের আঙুলগুলো ঠিক দুপায়ে হাঁটার মতো করে এগিয়ে আসছে তার গলার দিকে। এই তিনজনের মধ্যে যে সব থেকে বেশি জড়িত ছিল এই ঘটনায়, সে নাকি প্রতিদিন হোস্টেলের ক্যান্টিনে খেতে এসে খাবার থালার দিকে তাকিয়ে ভয় আর্তচিৎকার করতে করতে ছুটে পালিয়ে যেত সেখান থেকে। সে নাকি দেখতে পেত খাবার থালায় একটা কাটা হাত। অদ্ভুত ব্যাপার হলো, এই তিনজন ছাড়া এসব আর কেউ কখনো দেখেনি। ধীরে ধীরে রটে যায় এই তিনজন মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই হোস্টেল ছাড়তে হয় এদের। শোনা যায় ডাক্তারির পড়াশোনা সম্পূর্ণ করতে পারেনি এরা। এই ঘটনার পর থেকে ওই ঘর তালাবন্ধ করে দেয়া হয়। মাঝে মাঝে কেউ কেউ ওই ঘরে রাত কাটিয়েছিল, কিন্তু তারা প্রত্যেকেই শুনতে পেয়েছে মাঝরাতে ঘরে বিড়বিড় করে কোনো মেয়ে কিছু বলছে, ঠিক যেন মন দিয়ে পড়াশোনা করার মতো। এই ঘটনাটি ওই নির্দিষ্ট মেডিকেল কলেজের খুবই প্রসিদ্ধ একটি ঘটনা, কিন্তু আজও এই রুমটি তালাবন্ধ। এই ঘটনার ব্যাখ্যায় অনেকেই হয়তো বলবেন যে মনের অপরাধ বোধ থেকে ওই মেয়েগুলি ওই কাটা হাতটি দেখতে পেত, কিন্তু একই সাথে তিনজনের একই রকম অপরাধ বোধ থেকে একই জিনিস বারবার দেখা, এর ব্যাখ্যা কিন্তু আজও ওই হোস্টেলের কেউ দিতে পারেননি। আপনাদের কাছে যদি এই ঘটনার কোনো ব্যাখ্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসি দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও একটি মেডিকেল কলেজের ঘটনা। এটি মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্র সূর্যর ঘটনা। এক বন্ধুর জন্মদিন উপলক্ষে একদিন সূর্য একটু রাত অবধি বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়া গল্পগুজব করে ফিরে আসে বয়েজ হস্টেলে। রাত দুটোর সময় তার পেটে ভীষণ ব্যথা অনুভব হয়। বয়েজ হস্টেলের বাথরুমগুলো ছিল একতলায় মেন গেটের ডান দিকে, আর গেটের সামনেই ছিল এক প্রকাণ্ড প্রাচীন গাছ। সূর্য বাথরুমে গিয়ে আটটা বাথরুমের প্রথম বাথরুমে ঢোকে। বাথরুমে ঢুকে মিনিট খানেক বাদে ও অনুভব করে পিছন দিক থেকে কেউ ওর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। সূর্য চমকে পিছন দিকে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না।
সঙ্গে সঙ্গেই শুনতে পায় ওর ঠিক ঘাড়ের কাছে কেউ কাঁদছে। সূর্য রক্ত হিম হয়ে যায়। সে আবার তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না এবারও। এর প্রায় এক মিনিটের মধ্যেই সেই শব্দ জোরালো হয়। এবারে শব্দ কান্না আর গোঙানোর আওয়াজ মেশানো খুব ভয়ঙ্কর এক শব্দ। সূর্য বিপদের আঁচ পেয়ে ছুটে বেরিয়ে আসে বাথরুম থেকে। কিন্তু দুঃখের বিষয়, ভোর রাতে আবার তার শরীর অসুস্থ হওয়ায় তাকে বুকে মনোবল নিয়ে আবার যেতে হয় বাথরুমে। কিন্তু এবার সে ভয়ে ভয়ে প্রথম বাথরুমে না গিয়ে শেষের বাথরুমে যায়। দুর্ভাগ্যজনকভাবে এবারও ঠিক আগের বারের মতোই তার ঘাড়ের কাছে সে শুনতে পায় কান্না আর গোঙানোর শব্দ। কিন্তু এবার ঘটে আরেকটা বিপদ। সূর্য ছুটে বেরিয়ে আসতে চায় বাথরুম থেকে, কিন্তু অনুভব করে কেউ তার কোমর ধরে ভীষণ জোরে পিছন দিকে টেনে ধরেছে। হয়তো ওখানেই তার অজ্ঞান হয়ে যাবার কথা ছিল, কিন্তু সূর্য সাহস সঞ্চয় করে কোনো রকমে বেরিয়ে আসে বাথরুম থেকে। বেরিয়ে করিডোর দিয়ে ছুটে বেরোতে গিয়ে তার চোখ পড়ে সেই প্রকাণ্ড গাছটার দিকে। গাছটির উঁচু একটি ডালে কেউ যেন ফাঁস দিয়ে ঝুলছে। তার চোখ আর জিভ ঠিকরে বেরিয়ে আসছে বাইরে। এই দৃশ্য দেখে সূর্য অচৈতন্য হয়ে পড়ে ওখানেই। পরের দিন ভোরবেলা সূর্যকে উদ্ধার করা হয়। সুস্থ হয়ে সূর্য সবকিছু বলে তার রুমমেটকে। এই ঘটনার বেশ কয়েক মাস কেটে যায়। হঠাৎই সূর্য জানতে পারে আরেকটি ছেলে রাতে বাথরুমে গিয়ে এমন ভয় পেয়েছে যে সে আর এই বয়েজ হোস্টেলেই থাকতে চাইছে না। ওই ছেলেটির সাথে কথা বলে জানতে পারে সূর্য যে ওই ছেলেটি সেই রাতে একই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। ভীষণ কৌতূহল বশত হয়ে সূর্য জানতে চায় এই ঘটনার ব্যাপারে। অবশেষে অনেক পুরনো এক কর্মচারীর থেকে সূর্য জানতে পারে এই ঘটনার ব্যাপারে। বহু বছর আগে এই বয়েজ হোস্টেলেরই একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসত। সেই মেয়েটির দাদা ছিল ওই কলেজেরই সিনিয়র একজন ছাত্র। ওই সিনিয়র ছেলেটি একদিন রাত্রে ওই ছেলেটিকে তার বোনকে ভালোবাসার অপরাধে হোস্টেলের অন্যান্য ছাত্রদের সামনেই প্রচণ্ড মারধর করে আর মর্মান্তিকভাবে র্যাগিং করে। ওই রাতেই ছেলেটি নাকি হোস্টেলের ওই গেটের বাইরে গাছ থেকে ঝুলে আত্মহত্যা করে। তারপর থেকে অনেকেই দেখেছে ওই ছেলেটিকে গাছ থেকে ঝুলে থাকতে। এই ছিল আজকে দুটি ঘটনা। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। খুব তাড়াতাড়ি আসবো নতুন ভিডিওস নিয়ে। ততদিনের জন্য নমস্কার, গুড বাই।